নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ বলছিলাম। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বন্ধুরা তিনটে মাদি সেল আছে। তা মাদিগুলো আগে বন্ধুরা দেখুন, তারপর আমি দাম বলে দেবো। বন্ধুরা কেমন লাগে আগে দেখুন, তারপর কমেন্টে লিখে জানাবেন। আর কারো যদি নেওয়ার আগ্রহী থাকে তাহলে আমাকে ফোন নাম্বার ফোন করতে পারেন। আমার ফোন নাম্বার হলো 8617251598, 8617251598। বন্ধুরা তিনটে মাদি আছে, আগে দেখুন বন্ধুরা মাদিগুলো কেমন। এই দেখুন বন্ধুরা, এই একটা লাল শিরা মাদি। দেখুন বন্ধুরা কতটা লং, দেখুন ডানা ভাইব্রেট আছে, দারুণ কোয়ালিটির মাদি বন্ধুরা। গলাটা চাপ, বডিটা সাদা বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। বন্ধুরা চোখটা ঠিকমতো ভিডিওটা আসছে না, আজ মেঘলা ওয়েদার বন্ধুরা, আলো নেই বন্ধুরা, সূর্য আলো নেই বন্ধুরা, মেঘলা ওয়েদার আছে। দেখুন বন্ধুরা মাদিটা দেখুন, ডিম বাচ্চা ওকে ওড়ানো গ্যারান্টি বন্ধুরা আমি দিলাম। তিনটে মাদি আছে, তিনটে মাদি বন্ধুরা একদম টপ কোয়ালিটি মাদি আছে বন্ধুরা। দেখুন এই মাদিটার দাম থাকবে বন্ধুরা মাত্র 1000 টাকা। এই দেখুন বন্ধুরা আরও একটা মাদি, কত লম্বা দেখুন বন্ধুরা মাদি, একদম গলা চাপ নিয়ে আছে বন্ধুরা মাদিটা। ডিম থেকে তুলে নিয়ে এলাম বন্ধুরা মাদি, সব আমার বাড়িরই পায়রা বন্ধুরা। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন পায়রা কতটা লম্বা দেখুন বন্ধুরা পায়রা। দেখুন বন্ধুরা, বন্ধুরা খাঁচায় কোনোদিনও ঢোকায়নি তো, এই ঢোকাচ্ছে যেন বন্ধুরা ভয় পাচ্ছে। এরও দাম থাকবে বন্ধুরা 1000 টাকা। দেখুন বন্ধুরা মাদি দেখুন, এরও ডানায় ভাইব্রেট দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা পায়রা দেখুন, কেমন লাগবে বন্ধুরা, কেমন লাগছে ভিডিওগুলো আর কেমন পায়রাগুলো কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। চলুন আর একটা মাদি শখ করে দিই। এই দেখুন বন্ধুরা, আর একটা কালশিরা মাদি, তিনটেই মাদি বন্ধুরা, টপ মাদি আছে। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন, খাড়ান দেখুন বন্ধুরা মাদি পায়রা। ক্রুশ আছে বন্ধুরা পায়রা, বর্ষাকাল তো বন্ধুরা ক্রুশে পড়েছে পায়রা। মাদি বন্ধুরা কমতি নেই কোনো দিক দিয়ে, যেমন দেখতে বন্ধুরা সেরকম উড়ান, সেরকম আবার ডিম বাচ্চাও আছে। এরও বন্ধুরা ভাইব্রেট আছে, দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, ডানা বন্ধুরা কাঁপছে দেখুন, অটোমেটিক ভাইব্রেট দেখুন বন্ধুরা ডানাতে। খুবই ভালো পায়রা বন্ধুরা, তিনটে মাদি। এরও বন্ধুরা দাম থাকবে 1000 টাকা, তিনটে মাদি সব 1000 টাকা করে পিস বন্ধুরা। দেখুন পায়রা দেখুন, এই মাদি পায়রা কারো যদি নেওয়ার ইচ্ছা হয় তাহলে বন্ধুরা আমাকে ফোন করবেন। আমার ফোন নম্বর হলো 8617251598, 8617251598। বন্ধুরা মাদি দেখুন বন্ধুরা, A1 quality মাদি বন্ধুরা, যেমন উড়বে বাচ্চা একেও উড়াতে পারেন, যেমন উড়বে বাচ্চা সেরকম সব দিক দিয়ে গ্যারান্টি বন্ধুরা, সব দিক দিয়ে। আর দেখুন বন্ধুরা শখ করুন, প্রিয় রামপুরি পায়রা জোড়া বন্ধুরা। হয়তো জোড়াটা দেখলে আপনাদের পছন্দ নাও হতে পারে, কারণ লাল শিরার মধ্যে কালশিরা জোড়া। কিন্তু বন্ধুরা আমি সত্যি কথা বলতে লাল শিরা মাদি রামপুরি পাইনি বন্ধুরা, এই লাল ফুলের রামপুরি মাদি পাইনি আমি। আমাকে এই কালশিরা, এই কালো গলাচাপ কালশিরার মধ্যে আমাকে মাদি দিয়ে জোড়া দিতে হলো বন্ধুরা। কিন্তু বন্ধুরা বাচ্চা A1 quality বাচ্চা, এটুকুনি বলতে পারি। দেখুন বন্ধুরা পায়রা দেখুন, একদম পিওর রামপুরি পায়রা দুটোই, কালশিরাটা মাদি আর লাল ফুলটা হচ্ছে নর, একদম পুরনো ব্লাড লাইনে পায়রা আছে দুটোই। দেখুন বন্ধুরা শখ করুন বন্ধুরা, পায়রার জোড়াটা কেমন হয়েছে বন্ধুরা। এটা শখের ভিডিও বন্ধুরা, এটা হচ্ছে শখের জোড়া বন্ধুরা, এটা সেল নয়, ঠিক আছে। এই জোড়াটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে লিখে জানাবেন। আর ওই তিনটে মাদি কেউ যদি নিতে চান তাহলে তাও বলবেন আমাকে। দেখুন বন্ধুরা নর দেখুন, মাদি দেখুন, ভালো লাগলেও একটা লাইক দেবেন, ভালো না লাগলেও একটা লাইক দেবেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখছি তাহলে, টাটা।